সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। বরাবরের মতো আজকে একটা খুব পাওয়ারফুল একটা ভিডিও নিয়ে আসলাম। কিভাবে পরি হাজির করা যায়, শিফলী পরি, শয়তানি পরি, জায়েজ না জায়েজ সব ধরনের কাজ করা যাবে, ভালো মন্দ সব কাজ করতে পারবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ করে কাজটা করতে পারেন। আর যদি মনে হয় আমার দ্বারা উপকার হব, আমার আমল করে আপনার উপকার আসবে, করতে পারেন। আমি কাউকে বলি না আমার আমল করেন, ভালো লাগলে করেন। আপনারা তো এমবি ফুরিয়ে কষ্ট করে তা আমল করবেন, একটা ভালো আমল দিতে হবে, কারণ আপনারা কষ্ট করবেন, অনেক জিনিসপত্র সংগ্রহ করবেন, সাধনা করবেন। একটা সাধনা করতে গেলে অনেক কষ্ট আছে, কষ্ট ছাড়া কিন্তু কিছু হয় না। যদি আপনার মনে হয় আমার ভিডিওর মাধ্যমে আপনার উপকার হবে, করেন। যারা রুহানি শক্তি অথবা বাতিনি শক্তির আমল করেন নাই, করবেন। আর বাতিনি শক্তি ছাড়া কিন্তু সহজে দেখা দেয় না, যে কোনো পরি হোক জিন হোক সহজে দেখা দেয় না। যেগুলো ইসলামিক আছে ওগুলো রুহানি শক্তি লাগে, আর বাতিনি শক্তি দ্বারা আপনি জিন দেখতে পাবেন, পরি দেখতে পাবেন। হাজির করলে আপনার সামনে আসবে, কথাবার্তা বলবে। অনেকে আমারে বলে ভাই হাজির করি ঠিকই, কিন্তু আমার কাছে আসে না, সামনাসামনি দেখা দেয় না, কথাবার্তা বলে না। হাজির হয়েছে এটা বুঝতে পারি, কিন্তু সামনে আসে না। এগুলো সমস্যা হচ্ছে বাতিনি শক্তি নাই, রুহানি শক্তি নাই, তাই বিদায় আসে না। এটা অবশ্য মাথায় রাখতে হবে। তো আপনি যদি মনে করেন এমনি এমনি কাজ করবেন, কিছু হবো না। সাধনা করবেন ভালোভাবে, তাইলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। শয়তানি পরি হাজির করতে হইলে আজকে একটা পাক পবিত্র অবস্থায় থাকতে হবে বলতে অবশ্যই যে কোনো শয়তানি আমল হোক, ইসলামিক আমল হোক, পবিত্র অবস্থায় তো বসবেন, গোসল করে তো বসতে হইব, না পাক অবস্থায় তো বইলে হইব না। আর নিজের শরীরটা কিন্তু পারফেক্ট ভাবে বন্ধ করে নেবেন, বন্ধ করে নিয়ে কাজগুলা করবেন, অবশ্যই কাজ হবে। আর আপনাকে কাজগুলা কিভাবে করতে হবে তা কিন্তু বলে দিতেছি, মনোযোগ সহকারে শোনেন। আগরবাতি মোমবাতি জ্বালাবেন, দুই পাশে পাঁচটা পাঁচটা দশটা আগরবাতি জ্বালাবেন, ভালো মানের খুশবু দেখে আপনি জ্বালাবেন। আর নিজের শরীরটা বন্ধ করে নেবেন, উত্তরমুখী হয়ে বসবেন, আর আতর লাগাবেন শরীরে।
তারপরে মন্ত্রটি পড়বেন। স্ক্রিনে মন্ত্রটি দিয়া দিছি, মন্ত্রটি মাত্র একশো এগারো বার জপ করবেন। আগে পরে কোনো দুরূদ শরীফ নাই, কিছু নাই। চোখ বন্ধ করে এভাবে সাত দিন পর্যন্ত করে ঘুমাইয়া যাবেন, কারোর সাথে কথা বলবেন না। সাত দিনে আপনার সামনে হাজির হবে। হাজির হলে আপনি তাকে ইবলিশের কসম খাওয়াবেন, বলবেন আমার আর আমার পরিবারের ক্ষতি করবেন না, আমি যা বলিব তাই শুনবেন, যা বলবো তাই করবেন, যা করতে বলবো তাই করবেন, এগুলো অবশ্যই বলবেন। এগুলো বলে শর্ত দিবেন, অবশ্যই কাজ হবে। পরে আপনি কিভাবে ডাকতে হবে না ডাকতে হবে সম্পূর্ণ জেনে নিয়ে আপনি আবার দ্বিতীয়বার এভাবে ডাকবেন, দেখবেন অবশ্যই হাজির হবে। উপকার পাইলে জানাইয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।